বড় ফসকে গেলে তাই গেল আসছো না তোমার নিশ্চয়ই আফসোস হয় তুমি আমাকে বলো না তা হয় বই কি কেমন পায়ের উপর পা দিয়ে বসে থাকতে পারতাম চলো কোথায় জিয়ের খোঁজ করতে এই শোনো কি ছেলে মানুষই করছো কোথায় এসো বাড়ি পাঠিয়ে দিও কেন এমনিতে অফিস করে ছেলে পড়ি সেই তো রাত্রি করে বাড়ি ফেল তার উপর আবার উপায় কি বলো আমি বলবো যে টিউশনিটা আছে সেটাও ছেড়ে দাও তারপর তারপর আমার গরিব পর সন্ধ্যের আগেই বাড়ি ফিরে আসবে আর আমার কোনো অনুশোচনা থাকবে না মাঝে মাঝে